হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জেনে নেব সম্রাট অশোকের সংক্ষিপ্ত জীবনী দশ লাইনে। Number one, Ashoka the Great ছিলেন একজন শক্তিশালী এবং বিখ্যাত ভারতীয় সম্রাট, যিনি মৌর্য রাজবংশের সময় শাসন করেছিলেন। অশোক the great ছিলেন একজন শক্তিশালী এবং বিখ্যাত ভারতীয় সম্রাট, যিনি মৌর্য রাজবংশের সময় শাসন করেছিলেন। নাম্বার টু, তিনি তিনশো চার খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে জন্মগ্রহণ করেন এবং দুশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে মৌর্য সাম্রাজ্যের শাসক হন। তিনি তিনশো চার খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে জন্মগ্রহণ করেন এবং দুশো আটষট্টি খ্রিস্টপূর্বাব্দে মৌর্য সাম্রাজ্যের শাসক হন। নাম্বার থ্রি, উনার সাম্রাজ্য বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ এমনকি ইরান ও আফগানিস্তানের কিছু অংশ পর্যন্ত বিস্তৃত ছিল।
উনার সাম্রাজ্য বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এমনকি ইরান ও আফগানিস্তানের কিছু অংশ পর্যন্ত বিস্তৃত ছিল। নাম্বার ফোর, দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ নামে পরিচিত একটি নৃশংস যুদ্ধের পর অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ এবং শান্তি প্রচার করার সিদ্ধান্ত নেন। দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ নামে পরিচিত একটি নৃশংস যুদ্ধের পর অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ এবং শান্তি প্রচার করার সিদ্ধান্ত নেন। নাম্বার ফাইভ, অশোক বৌদ্ধ ধর্মের শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য অনেক স্তূপ, মঠ এবং বিদ্যালয় নির্মাণ করেছিলেন।
অশোক বৌদ্ধ ধর্মের শিক্ষা ছড়িয়ে দেওয়ার জন্য অনেক স্তূপ, মঠ এবং বিদ্যালয় নির্মাণ করেছিলেন। নাম্বার সিক্স, অশোকের শক্তিশালী বার্তাগুলি পাথরের স্তম্ভগুলিতে খোদাই করা হয়েছিল, যা অশোক স্তম্ভ নামে পরিচিত, যা আজও দেখা যায়। অশোকের শক্তিশালী বার্তাগুলি পাথরের স্তম্ভগুলিতে খোদাই করা হয়েছিল, যা অশোক স্তম্ভ নামে পরিচিত, যা আজও দেখা যায়। নাম্বার সেভেন, অশোক the গ্রেটের রাজত্বকে ভারতীয় ইতিহাসের সবচেয়ে সমৃদ্ধ ও আলোকিত সময়কাল হিসেবে বিবেচনা করা হয়। অশোক the গ্রেটের রাজত্বকে ভারতীয় ইতিহাসের সবচেয়ে সমৃদ্ধ ও আলোকিত সময়কাল হিসেবে বিবেচনা করা হয়। নাম্বার এইট, তিনি দুশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দে মারা যান এবং তার পুত্র দশরথ মৌর্য উত্তরাধিকারী হন।
তিনি দুশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দে মারা যান এবং তার পুত্র দশরথ মৌর্য উত্তরাধিকারী হন। নাম্বার নাইন, এশিয়ায় বৌদ্ধ ধর্মের প্রসারে তার উল্লেখযোগ্য প্রভাব ছিল বলে মনে করা হয়। এশিয়ায় বৌদ্ধ ধর্মের প্রসারে তার উল্লেখযোগ্য প্রভাব ছিল বলে মনে করা হয়। নাম্বার টেন, অশোক তার ধর্মনীতির জন্য পরিচিত হয়ে ওঠেন, যার মধ্যে ধর্মীয় সহনশীলতা এবং সামাজিক কল্যাণের প্রচার অন্তর্ভুক্ত ছিল। অশোক তার ধর্মনীতির জন্য পরিচিত হয়ে ওঠেন, যার মধ্যে ধর্মীয় সহনশীলতা এবং সামাজিক কল্যাণের প্রচার অন্তর্ভুক্ত ছিল। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে।